প্রবলেম তো এটা নয় দামি জিনিসপত্র নষ্ট করে দেন কিংবা কোনো কিছু ভেঙে ফেলেন, প্রবলেম তো সেখানেই শুরু হয়। কোথায় বলুন তো? যখন আপনি কাউকে কোনো খারাপ কথা বলে দিয়েছেন রেগে, যখনই বলে দিয়েছেন তার পরের মুহূর্তে আপনার মনে হচ্ছিল যে কেন এ কথাটা বললাম, আমি কত বড় ভুল করে ফেলেছি, কিন্তু সেই যে বোঝাটা, সেই যে গিল্ট ফিলটা এখনো কিন্তু বয়ে নিয়ে চলছেন আপনি। সেটা হতে পারে 5 বছর, হতে পারে 10 বছর হতে পারে, কিন্তু আজীবন আপনাকে বয়ে নিয়ে চলতে হবে। এত বড় একটা যন্ত্রণা। কাদের কাদের মনের মধ্যে এরকম একটা যন্ত্রণা আছে, গিল্ট ফিল আছে, কোনো না কোনোদিন কাউকে কিছু বলেছি, কাদের মধ্যে আছে একটু হাত তুলে জানাবেন। আর সেটা কিন্তু আপনার পুরো লাইফকে কিন্তু এ করছে, প্রভাবিত করছে। আপনি নিজেই বুঝতে পারছেন না কিভাবে প্রভাবিত করছে, এত বড় একটা যন্ত্রণা। ঠিক আছে, সেগুলো তৈরি হচ্ছে কিসের জন্য? আমাদের মাইন্ডের স্টেটের জন্য। তো স্টেটটাকে যদি আমরা বুঝে নিই তাহলে কিন্তু আমরা নিজেদেরকে কন্ট্রোল করতে পারবো। ঠিক আছে, চলুন। মাইন্ডের পাঁচখানা স্টেট রয়েছে, আইপ্যাড কানেক্ট করো। মাইন্ডের পাঁচখানা স্টেট রয়েছে। প্রথম স্টেট নিয়ে ডিসকাশন করবো। প্রথম স্টেট হলো ডেল্টা স্টেট। এই স্টেটটা কিভাবে নির্ধারণ করা হয়? স্টেটটা নির্ধারণ করা হয় মাইন্ডের একটা ওয়েভ চলতে থাকে, ফ্রিকোয়েন্সি। মাইন্ডের যে গ্রাফটা চলতে থাকে, সেই গ্রাফটাকে, মাইন্ডের যে গ্রাফ চলতে থাকে সেই গ্রাফকে মেজার করে আমাদের মাইন্ডের স্টেটকে নির্ধারণ করা হয়। এই গ্রাফটা যখন চলতে থাকে, ডেল্টা স্টেটে যখন থাকে, তখন তাকে 0.5 to 4 cycle per second. কত? 0.5 to 4 cycle per second delta স্টেটে থাকে। এই স্টেটে আমরা কিরকম থাকি? ডিপ স্লিপ বা কোমা স্টেট বলা হয়। ডিপ স্লিপ বা কোমা, কোমাতে চলে যায়। কোমাতে চলে গেলে বডির কোনো সেন্সেশন থাকে না, বডি বেঁচে রয়েছে কিনা সেটাও জানতে গেলে ডক্টরের সাহায্য নিতে হয়, ভেন্টিলেশনে রাখা হয়, এরকম কোমা স্টেটে চলে যায়। একে বলা হয় কোমা স্টেট। ঠিক আছে, কোমা স্টেট থেকে ফিরে আসা 99% চান্স থাকে না, খুবই কম পার্সেন্টেজ থাকেন যারা এই স্টেজ থেকে নিজেকে ফিরিয়ে আনতে পারেন, রিকভারি করতে পারেন। ঠিক আছে, তো এই স্টেটটা আমাদের কাছে এতটা ইম্পর্টেন্ট নয়, আমরা যেতেও চাই না এই স্টেটে, কারণ এই স্টেটে আমাদের কোনো অভিজ্ঞতা থাকে না। আমরা এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছি, আমাদের যে শ্বাস প্রশ্বাস সবকিছু চলছে, আমরা যা কিছু করছি, আমাদের এটা কি জাস্ট আমাদের অভিজ্ঞতা, আমাদের এক্সপিরিয়েন্স, আমাদের ফিলিংস।
আমরা যেটা ফিল করছি এটাই সব থেকে বড় জিনিস। তো এটার জন্য আমরা কিন্তু বেঁচে রয়েছি, ফিল করার জন্য, কোনো কিছু ফিল করার জন্য কিন্তু ফিল করছি, এটাই সব থেকে বড় জিনিস। তো এটার জন্য আমরা কিন্তু বেঁচে রয়েছি, ফিল করার জন্য, কোনো কিছু ফিল করার জন্য কিন্তু। অফ করুন সাউন্ড। হ্যালো হ্যালো, ওকে, চলো ডেল্টা স্টেটে হয়ে গেল। এরপরে ডেল্টা স্টেটে তেমন কিছু জানার নেই, আমরা চলে যাব এরপরে কোন স্টেটে, এরপরে আমরা যাব আমাদের মাইন্ডের থিটা স্টেট, থিটা স্টেটকে আমরা জানবো, রাইট? থিটা স্টেটে মাইন্ডের ওয়েবসটা থাকে এরকম ধরনের। থিটা স্টেটে কত থাকে? 5 to sorry 0.5 to, আচ্ছা এটা 4 to 8 cycle CPS, এটা হচ্ছে 4 to 8 cycle per second, CPS cycle per second, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের থিটা স্টেটে আমাদের মাইন্ডের ফ্রিকোয়েন্সিতে চলতে থাকে, এভাবে গ্রাফটা চলতে থাকে। এবারে আমরা থিটা স্টেট, আমরা প্রত্যেকটা স্টেটকে জেনে নিই, তারপরে বলছি থিটা। এরপরে আলফা, আলফা স্টেটে আমাদের মাইন্ডের ওয়েবসটা আর একটু বেড়ে যায়, তো এখানে থাকে আমাদের 8 to 12 CPS, 8 to 12 CPS cycle per second alpha state. এবারে আলফা স্টেট নিয়ে আমরা ডিসকাশন করব। নেক্সট যেটা থাকে সেটা হলো বিটা। বিটা স্টেটে আমাদের মাইন্ডের ওয়েবসটা আরেকটু বেড়ে যায়, হাই হয়ে যায়। এই সময় আমাদের মাইন্ডের ফ্রিকোয়েন্সি থাকে 12 to 30 cycle CPS, 12 to 30 cycle per second. এই সময় আমাদের মাইন্ডের ওয়েবসটা বেড়ে যায়। যত ধীরে ধীরে আমরা স্টেট চেঞ্জ করছি আমাদের মাইন্ডের ফ্রিকোয়েন্সি কিন্তু বাড়তেই থাকছে, ওয়েবসটা বাড়তেই থাকছে। সেই এই ফ্রিকোয়েন্সিটাকে মেজর করে আমরা স্টেটকে নির্ধারণ করছি, আমাদের মাইন্ডের স্টেট কি হবে, ঠিক আছে? এরপরে দিন আমরা চলে আসছি গামা স্টেট। গামা স্টেটে ফ্রিকোয়েন্সিটা আর একটু বেড়ে যায়, হাই, একেবারে হাই হচ্ছে। এই সময় আমাদের মাইন্ডের সাইকেল চলতে থাকে 30+ cycle CPS, 30+ cycle per second চলতে থাকে। ক্লিয়ার হয়েছেন এখান পর্যন্ত? দেন আমরা আগে এক এক স্টেট নিয়ে কথা বলবো, এক এক স্টেটের সম্বন্ধে আমরা ডিসকাশন করব। থিটা স্টেট, এরপরে আসছি আমরা থিটা স্টেট নিয়ে। ডেল্টা স্টেট সম্বন্ধে আমাদের বেশি কিছু জানা নেই। এরপরে থিটা স্টেট। থিটা স্টেটে আমরা থাকি কখন? যখন আমরা ঘুমোই, সেই সময়টাকে বলা হয় থিটা স্টেট, যত সময় আমরা ঘুমোচ্ছি। একজন ব্যক্তি যদি 90 বছর বাঁচেন, 30 বছর কিন্তু ঘুমোয়। এই নেচার বা এই ইউনিভার্স কেন এই সময়টা বানিয়ে রেখেছে? এই 30 বছর, 30 ইয়ার্স আমাদেরকে ঘুমোতে হচ্ছে কেন? এর মধ্যে কিছু রহস্য লুকিয়ে রয়েছে, সেই রহস্যটা কি সেটা আমরা জানবো। তো বারবার বলছি ক্যামেরা অন করার জন্য, কিন্তু ক্যামেরা অন করছেন না। আমি বুঝতে পারছি না কেন অন করছেন না আপনারা। তো একটু ক্যামেরা অন করতে বললাম, অন করলেন, আবার পট করে বন্ধ করে দিচ্ছেন। একটু ক্যামেরা অন রাখবেন, তাহলে আমাদের বলতে সুবিধা হয়। বারবার এর জন্যই আমি কথাগুলো বলি, জাস্ট আর কিছু নয়। তো এই ঘুমানোর মধ্যে কিছু তো একটা লুকিয়ে রয়েছে। নেচার তো এমনি কোনো জিনিসই তৈরি করে না, এমনি কোনো সিস্টেম আপনার মধ্যে দেয়নি যার কোনো উপযোগিতা নেই বা যার কোনো কাজ নেই। ঘুম দিয়েছেন, তার মানে ঘুমের মধ্যে কোনো না কোনো কিছু ওয়ার্ক রয়েছে। আবার 30 ইয়ার্স ঘুমোচ্ছেন, ইমাজিন করুন একটু, 30 ইয়ার্স আপনার লাইফের 1/3 টাইম আপনি ঘুমিয়ে কাটাচ্ছেন। 30 বছর, 90 বছর যিনি বাঁচেন, 30 বছর ঘুমিয়ে কাটিয়ে দিচ্ছেন, তার মানে কিছু একটা রয়েছে। আচ্ছা, আমরা কি করি? আমরা যখনই কোনো কিছু কাজকর্ম করছি, যখন জাগ্রত অবস্থায় রয়েছে, আমরা গোলস অ্যাচিভমেন্টের জন্য, কোনো না কোনো গোলস রয়েছে, সেই গোলসকে অ্যাচিভমেন্টের জন্য আমরা ওয়ার্ক করছি, ফিজিক্যাল ওয়ার্ক করছি। ফিজিক্যাল ওয়ার্ক করার জন্য আমাদের কি হয়, বডিতে এনার্জি কনজিউম হয়, এনার্জিকে আমরা খরচ করি। তো এই এনার্জিটা আসে কোথার থেকে? এই এনার্জিটা বেসিক্যালি আমরা যেটা খাওয়া দাওয়া করছি, যে ফল ফ্রুট নিচ্ছি, যেখান থেকে আমাদের ভিটামিন, প্রোটিনস, মিনারেলস যা কিছু দরকার আমাদের বডির সাপ্লিমেন্ট সবকিছু আমাদের বডির প্রয়োজনীয় সবকিছুই কিন্তু আসছে এই খাবারের কাছ থেকে, ফুডের কাছ থেকে। ইয়েস অর নো? সবকিছুই কিন্তু আমরা যেগুলো খাচ্ছি। তাহলে আচ্ছা ঠিক আছে, আপনারা এগ্রি করলেন, বাট দেখুন আপনাকে কি করা হবে না, প্রতিদিন খাবার দেওয়া হবে, খেতে দেওয়া হবে, ঠিক আছে? প্রতিদিন আপনাকে খেতে দেওয়া হবে। ডাক্তারকে দেখিয়ে, ডাক্তারের পুরোপুরি প্রপার গাইডেন্স নিয়ে আপনাকে পুরোপুরি যতটা আপনার বডিতে প্রয়োজন, ভিটামিন, প্রোটিন, সাপ্লিমেন্ট যা কিছু প্রয়োজন সবকিছু ডাক্তারের গাইডেন্স মেনে আপনাকে খাবার দেওয়া হবে, আপনাকে ঘুমোতে দেওয়া হবে না।
কতদিন পারফরমেন্স করতে পারবেন? কেন করতে পারবেন না? এখনই তো বললেন যে আমরা যা কিছু অ্যাক্টিভিটি করছি এখন জাগ্রত অবস্থায়, যা কিছু অ্যাক্টিভিটি করছি আমার গোলস অ্যাচিভমেন্টের জন্য, আমার যা কিছু ওয়ার্ক, সবকিছুই কিন্তু টোটালি কোথার থেকে আসছে? এনার্জির দ্বারাই করছি। আমাদের বডিতে এনার্জি, সেই ঊর্জার থেকে করছি। সেই এনার্জিটা কোথার থেকে আসছে? আমরা যা কিছু খাচ্ছি, এটাই তো বলছিলেন এখনই। আমরা তো এটাই তো জানলাম যে খাওয়া দাওয়া না করলে এনার্জি আসবে না। কিন্তু এই এনার্জি এতটা পাওয়ারফুল নয় যেটা আপনাকে সারাদিন অ্যাক্টিভিটি করতে সাহায্য করবে। আমাদের কাছে সব থেকে মেন এনার্জি সোর্স হলো, সেটা হলো কসমিক এনার্জি, যে এনার্জির দ্বারা আপনি কিন্তু পুরো এনার্জাইজ থাকেন। আপনি যা কিছু অ্যাক্টিভিটি করছেন সেই অ্যাক্টিভিটির পুরোটাই কিন্তু ডিপেন্ড করছে কসমিক এনার্জির জন্য। আপনি দেখবেন আপনি কোনো কিছু, আপনি আপনার পার্সোনাল লাইফে, প্রফেশনাল লাইফে আপনি যা কিছু করুন, আপনি দেখবেন সকাল থেকে বেরিয়ে গেছেন অফিসে, বিজনেস স্থলে, আপনার বিজনেস স্থলে বেরিয়ে গেছেন, সন্ধ্যেবেলা যখন ফিরছেন তখন কিন্তু ক্লান্তি লাগছে, টায়ার্ডনেস ফিল হচ্ছে। টায়ার্ডনেস ফিল হওয়ার কারণটা কি? তার মেন কারণটা হলো যে যত সময় আপনার কসমিক এনার্জির ভান্ডার আপনার কাছে রয়েছে তত সময় আপনি ফুল এনার্জেটিক থাকছেন। যখন আপনার কসমিক এনার্জির ভান্ডার কমছে তখন কিন্তু আপনি টায়ার্ডনেস ফিল করছেন। আর এই কসমিক এনার্জি কোথা থেকে আসছে? কসমিক এনার্জি কোথায় আছে? কসমিক এনার্জি কোথায়? কসমিক এনার্জির মধ্যে আমরা ডুবে রয়েছি। কি করছি আমরা? কসমিক এনার্জির মধ্যে কোথায় রয়েছে? ডুবে রয়েছে। আপনি বলবেন বাহ, কসমিক এনার্জির মধ্যে ডুবে রয়েছে, তাহলে কি করব? কসমিক এনার্জির মধ্যে ডুবে রয়েছি তো কালেক্ট করার কি আছে? ইজিলি কালেক্ট করতে পারবো। তাহলে আমাদের কসমিক এনার্জি শর্টেজ হচ্ছে কেন বডিতে? ঠিক তেমন ঘটনাটাই, যেমন ফিশ দেখেছেন? ফিশ কারা কারা খান? আমরা বাঙালিরা প্রত্যেকেই খাই প্রায়, হয়তো কেউ দু একজন বাকি আছেন যারা ফিশ খান না, হতে পারে। ফিশ একটা মাছ জলের মধ্যে থেকে জলের অনুভব কোনোদিন করতে পারে না, যে যখন তাকে জল থেকে বের করে আনা হয় তখন কিন্তু সে জলের অনুভূতি করতে পারে। ইয়েস অর নো? এগ্রি করেন? জলের ভেতরে থেকে মাছ কোনোদিন জলের অনুভূতি করতে পারে না, জল থেকে যখন বেরিয়ে আসে তখনই সে জলের অনুভূতি করতে পারে, জল কি জিনিস। সেম থিং, আমরা কসমিক এনার্জির মধ্যে ডুবে রয়েছি, এই জন্য আমরা কসমিক এনার্জিকে অনুভব করতে পারি না।
আর আমরা ন্যাচারালি কসমিক এনার্জিকে কালেক্ট করি যখন আমরা ঘুমিয়ে যাই। যখন আমরা ঘুমিয়ে থাকি তখন আমরা কিন্তু কসমিক এনার্জিকে কালেক্ট করি, আমাদের বডি কালেক্ট করতে থাকে। এখন আমাদের মনে প্রশ্ন জাগতে পারে, আরে ঘুমিয়ে থাকলে তো আমরা কোনো কিছুই করি না, তাহলে কসমিক এনার্জি কালেক্ট করি কিভাবে? আমরা জেগে আছি, এখন তো আমরা অ্যাক্টিভ রয়েছি, এখন তো আমরা বেশি বেশি করে কসমিক এনার্জি কালেক্ট করতে পারবো। নো, এখানেই তো রহস্য লুকিয়ে রয়েছে যে যখন আপনি ঘুমিয়ে গেছেন তাহলে ঘুমের মধ্যে কি ঘটছে ঘটনা। আচ্ছা দেখুন, ঘুমের মধ্যে কি ঘটনা ঘটছে যে আপনি কসমিক এনার্জি ওই সময় কালেক্ট করতে পারছেন, জাগ্রত অবস্থায় কালেক্ট করতে পারছেন না। ঘুমের মধ্যে কিছু তো একটা চলছে। দেখবেন আপনি এনার্জেটিক কসমিক এনার্জি কালেক্ট করছেন কিনা সেটাও একটু প্রমাণ পেয়ে যাবেন। দেখুন, যেদিন দেখবেন ঘুম আপনার পুরোপুরি ফ্রেশ হয়েছে, দারুণভাবে ঘুমিয়েছেন, আর সকালে উঠে দেখবেন দারুণ ফ্রেশ লাগছে, বডি যেন এনার্জেটিক লাগছে। আর যেদিন ঠিকমতো ভাবে ঘুমোতে পারেননি, কোনো না কোনো চিন্তা ভাবনা মাথায় চলছিল, হঠাৎ হঠাৎ করে ঘুম ভাঙছিল, সেদিন কিন্তু সকালে উঠে ফ্রেশনেস ফিল করবেন না, টায়ার্ডনেস ফিল হচ্ছে, যেন ঠিক ক্লান্তি লাগছে, ঘুমটা ঠিক হলো না যেন। ফিল করেছেন কারা কারা? এভরি ওয়ান, সবাই কিন্তু ফিল করেছেন। তার মানে ঘুমের মধ্যে একটা কিছু চলছে, ঘটনা রয়েছে, যেটাকে আমরা যদি জেনে যাই তাহলে আমরা কিন্তু আমাদের ঘুমের কোয়ালিটিটাকে বেটার করতে পারবো, আমরা কসমিক এনার্জিটাকে প্রপার কালেক্ট করতে পারবো, দেন আমাদের বডি কিন্তু এনার্জেটিক হেলদি থাকবে, রাইট? তো সেখানে কি করতে হবে? দেখুন, ঘুমের মধ্যে আমরা কেন কসমিক এনার্জি কালেক্ট করি, এর পেছনে একটা রহস্য রয়েছে। যেমন ধরুন আপনি একটা চার দেওয়ালের মধ্যে রয়েছেন, চারটে দেওয়াল চারিদিকে, ওপর থেকে পুরো প্যাকড একটা রুমের মধ্যে। ধরুন বাচ্চাদের দেখেছেন মেলাতে এখন সেই বেলুনের মধ্যে ডান্স করতে, বেলুনের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়, তারপরে তার মধ্যে ডান্স করতে থাকে। আচ্ছা, বাইরে থেকে কোনো এয়ার কোনো কিছু সে তার ভেতরে প্রবেশ করতে পারবে? পারবে না, কিন্তু সে ভেতর থেকে চারিদিকে সবকিছু দেখতে পাচ্ছে, দেখতে পায় তো, সবকিছুই দেখা যাচ্ছে, কিন্তু বেলুনের মধ্যে রয়েছে, কিন্তু বাইরের থেকে কোনো কিছু জিনিস সে কালেক্ট করতে পারবে না যত সময় সে বেলুনটা খুলে না দেওয়া হচ্ছে। সেম থিং, আমরা যখন এই জাগ্রত অবস্থায় রয়েছি, যখন আমরা জেগে রয়েছি, তখন কিন্তু আমাদের চারিদিকে এইরকম একটা কোটিং তৈরি হয়ে যায়, লেয়ার তৈরি হয়ে যায়, ট্রান্সপারেন্ট গ্লাস ওয়ালের মতো। যেমন ধরুন আপনাকে যদি একটা কাচের ঘরের মধ্যে বন্দি করে রাখা হয় আর পুরো হোয়াইট, আপনি চারিদিকে সবকিছু দেখতে পাচ্ছেন, আপনি বুঝতেও পারবেন না যে আপনি কাচের ঘরের মধ্যে রয়েছেন, কিন্তু আপনি কোনো কিছু পাবেন না, কোনো কিছু নিতে পারবেন না, না আপনাকে কেউ খাবার দিতে পারবে না, আপনি কোনো কিছু করতে পারবেন না, এই হাওয়াও প্রবেশ করবে। ঠিক তেমনি ভাবে আমাদের চারিদিকে কিন্তু একটা ট্রান্সপারেন্ট ওয়াল, গ্লাস ওয়ালের মতো দেওয়াল তৈরি রয়েছে চারিদিকে। সেটাই কিন্তু কসমিক এনার্জি এবং আপনার মধ্যে দূরত্ব, ডিস্টেন্স তৈরি করছে, বাধা সৃষ্টি করছে, একটা দেওয়াল তৈরি করছে কসমিক এনার্জি এবং আপনার ভেতরে। সেই দেওয়ালটা কি? সেই দেওয়ালটা হলো আপনার থট প্রসেস। আমরা যত সময় জাগ্রত অবস্থায় থাকি তত সময় কিন্তু আমরা কোনো না কোনো থটস আমরা মাইন্ডের মধ্যে চলছে। এখনো বসে বসে আপনি ভাবছেন, কোনো না কোনো কিছু থটস আপনার মাইন্ডের মধ্যে চলছে। প্রত্যেকটা মানুষের যত সময় আপনি জাগ্রত অবস্থায় থাকছেন তত সময় আপনার কোনো না কোনো থটস চলছে, আর সেই থটসই একটা ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভস তৈরি করছে, যেটা একটা দেওয়ালের আকার তৈরি করছে আপনার এবং কসমিক এনার্জির ভেতর, যার কারণেই আপনার ব্রেন কসমিক এনার্জিকে কালেক্ট করতে পারছে না। আপনি দেখেছেন, আপনি যখন ঘুমিয়ে যাবেন তখন আপনার মনে কি থটস কোনো চলে? চলতে থাকে, কোনো থটস নেই। যখন ঘুমিয়ে গেছেন পুরোপুরি থটলেস হয়ে গেছে, তার মানে ওই যে দেওয়ালটা তৈরি থাকে ওই দেওয়ালটা কিন্তু ব্রেক হয়ে যায়, আর দেওয়াল যখন ব্রেক হয়ে যায় ঠিক তখনই আপনার মধ্যে কসমিক এনার্জি ইনপুট হতে থাকে। যখন আপনি সেই যত বেটার আপনি স্লিপ করবেন তত আপনার থট পুরোপুরিভাবে লেস হয়ে যাবে, তত বেটার আপনি কসমিক এনার্জিকে কালেক্ট করতে পারবেন আর আপনি এনার্জাইজড হতে পারবেন। তাহলে আজ থেকে কি করতে হবে? ঘুমের কোয়ালিটিটাকে বেটার করতে হবে। আমরা অনেকেই ভাবি যে 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা আমি তো ঘুমোই। 3 ঘন্টা 4 ঘন্টা আপনি ঘুমোন, যত কম ঘুমোবেন তত আপনার মেমোরি লসেস হবে, তত আপনার ক্রিয়েটিভিটি পাওয়ার কমবে। ঘুমের মধ্যে যে সিক্রেট লুকিয়ে রয়েছে, আপনার পুরো জীবন, লাইফ, পুরো জীবনটা যে আপনি উপভোগ করছেন, টোটাল সিক্রেট লুকিয়ে রয়েছে আপনার এই ঘুমের মধ্যে। কোথায় লুকিয়ে রয়েছে? আপনার ঘুমের মধ্যে।
ঘুমের মধ্যে শুধু আপনি কসমিক এনার্জি কালেক্ট করছেন না, ঘুমের মধ্যে আরো অনেক অনেক সিক্রেট লুকিয়ে রয়েছে, যেগুলো এখানে ডিসকাশন করা সম্ভব নয়, কারণ এগুলো ডিসকাশন করতে গেলে অনেক সময় লাগে, অনেক সময় লাগে, ঠিক আছে? তো মোটামুটি বেসিক্যালি আমরা এটা জেনে নিলাম যে ঘুমের মধ্যে আমরা কসমিক এনার্জি কালেক্ট করি। ঘুমটাকে প্রপার করতে হবে। ঘুমকে প্রপার করার জন্য কি করবেন? কখন আমরা ঘুমোতে যাই? আমরা কখন ঘুমোতে যাই? আমরা ঘুমোতে যাই এখন রাত্রি 12টা 1টা, 11টার আগে তো কেউ যান না বিছানার কাছে। কে যান 11টার আগে? কেউ আছেন? আচ্ছা ঠিক আছে, গুড। বাকিরা কেউ 11টার আগে যান না। দেখুন, আমরা ডিসাইড করি, আমরা কি ডিসিশন নিই বলুন তো? ঘুম থেকে সকালে উঠতে হবে, তাড়াতাড়ি উঠতে হবে, এই ডিসিশনটা নিই। প্রত্যেকটা কোচেস আপনাকে শেখায় ঘুম থেকে কিভাবে তাড়াতাড়ি উঠতে হবে, কিন্তু ঘুম থেকে কিভাবে কখন ঘুমোতে যেতে হবে সেটা কেউ শেখায় না আপনাকে। কারণ আপনার বডির একটা ন্যাচারাল রিদম রয়েছে, কত সময় ঘুমোতে হবে, 7 থেকে 7.5 ঘন্টা মিনিমাম আপনাকে ঘুমোতে হবে, স্লিপ নিতে হবে 7.5 ঘন্টা, 7.5 আওয়ার্স আপনাকে স্লিপ নিতে হবে। আর সেই স্লিপটা কমপ্লিট করতে গেলে, তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে গেলে কিন্তু আপনাকে তাড়াতাড়ি বিছানাতে যেতে হবে। সেটা কেউ কোনোদিন বলে না। আমরা সব সময় এন্ড রেজাল্টটাকে বেটার করতে চাই। এন্ড রেজাল্টকে বেটার করতে গেলে তো আপনাকে কি করতে হবে? স্টার্টিংটাকেও বেটার করতে হবে। আমরা কোনো সময় স্টার্টিংটাকে বেটার করি না। ইনপুট যেমন দেবেন আউটপুট তেমনি আসবে। ইনপুটটা হলো আপনি কখন ঘুমোতে যাচ্ছেন। আপনার ইনপুট যদি বেটার হয়, ইনপুট টাইম যদি ঠিক থাকে, আপনি যখন ঘুমোতে যাচ্ছেন সেই টাইমটাকে যদি ঠিক রাখেন, তাহলে কিন্তু অটোমেটিকলি আপনি তাড়াতাড়ি উঠে যাবেন। আমরা ঘুমোতে যাওয়ার সময়টাকে ডিসাইড করছি না, কিন্তু ঘুম থেকে ওঠার সময়টাকে ডিসাইড করছি। আমাদের শরীরের যে ন্যাচারাল রিদম রয়েছে, আমাদের শরীরে ঘুমের সময় যে ওয়ার্কগুলো হয় সেগুলো যদি কমপ্লিট না হয়, সেগুলো যদি ফুলফিলমেন্ট না হয়, তাহলে আমাদের বডি তো আমাকে ঘুম পাড়িয়ে রাখবে, রাইট? তো কেন লড়াই করেন, কেন লড়াই করেন স্লিপসের সাথে? কিছু সময় ঘুম কম হয়ে গেলে চলবে, চলো পিকনিক যেতে হবে, তাড়াতাড়ি এ করব, রাত্রি পর্যন্ত জাগলাম, তারপরে পিকনিক কে যাব, রাত্রি পর্যন্ত গোছগাছ করবো, সবকিছু করে তারপরে ঘুমোবো, আবার ভোর থেকে উঠে যেতে হবে তাড়াতাড়ি, ঘুম ভালো হলো না। আপনি পিকনিকে গিয়েও ঠিক মতো মজা পাবেন না, কারণ আপনি ফ্রেশনেস নয়, আপনার মধ্যে সেই সেই কসমিক এনার্জি কালেক্ট হয়নি, আপনার বডিতে সেই এনার্জি নেই, সেই ঊর্জা নেই যে আনন্দটা নেবেন আপনি, সেই মুহূর্তটাকে যে ফিল করবেন, সেই মুভমেন্টটাকে আপনি ফিল করবেন, বলবেন ঠিক আজকের ভালো লাগছে না রে, আজকে ঠিক সেরকম এনার্জি নেই। কেন? বাট why? আপনি পয়সা খরচা করছেন, বেড়াতে যাচ্ছেন, এত ইনভেস্টমেন্ট করেছেন, কিন্তু আপনি জানেন না সাধারণ একটু ঘুমের জন্য, সাধারণ একটু টাইম আপনি যদি বিফোর টাইমে ঘুমোতেন, আপনার স্লিপ টাইমটাকে যদি মেনটেন করে চলতেন, আপনার লাইফ পিসফুল হবে। আপনার লাইফকে পিসফুল করতে গেলে সব থেকে ইম্পর্টেন্ট যে জিনিস সেটা হলো আপনার স্লিপ। সফল ব্রেনের সিগনেচার ইভেন্ট রয়েছে যেটা রিপ্রোগ্রামিং your brain, সেখানে স্লিপ নিয়ে আমাদের একটা পুরো চ্যাপ্টার রয়েছে, আমরা ডিসকাশন করি স্লিপ ম্যানেজমেন্ট, স্লিপ এতের ওপরে, ঠিক আছে? তো চলুন আমরা এখানে ডিসকাশন, ও অলরেডি টাইম অনেক হয়ে গেছে, চলুন এরপরে আমরা চলে আসি আলফা স্টেট, সেটা হচ্ছে মিরাকল স্টেট। আমরা বলেছিলাম যে আমরা এখানে এসে মাইন্ডকে প্রোগ্রামিং করা আমরা শিখব। Alpha state 8 to 12 cycle per second যেটা রয়েছে, আলফা স্টেট আমাদের লাইফের সব থেকে চমৎকার স্টেট এবং মিরাকল স্টেট। কারা কারা সাবকনসিয়াসকে প্রোগ্রামিং করতে চান? আমরা তো জেনেছি আমরা যা কিছু গোলস, যা কিছু স্বপ্ন দেখছি সবকিছু কিন্তু আমাদের কনসিয়াস লেভেলে রয়েছে, সাবকনসিয়াস লেভেলে তো আমাদের গোলস পুরোপুরিভাবে প্ল্যান্ট হয়নি। কারা কারা প্ল্যান্ট করতে চান? যারা যারা প্ল্যান্ট করবেন তাড়াতাড়ি ক্যামেরা অন করুন, আর যারা যারা প্ল্যান্ট করবেন না ক্যামেরা বন্ধ রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন গোল প্ল্যান্ট করার কথা, যারা যারা প্ল্যান করবেন তারাই ক্যামেরা অন করুন, ঠিক আছে? এবারে আমাদের এই আলফা স্টেটে এসে আমরা সাবকনসিয়াস মাইন্ডকে গোল প্ল্যান করতে পারি। কেন গোলকে প্ল্যান করব কিভাবে? দেখুন প্রবলেমসটা কোথায়, গোল কেন আমরা এমনিতে আমাদের সাবকনসিয়াস মাইন্ডকে দিতে পারি না। সাবকনসিয়াস মাইন্ডের দুটো পার্ট রয়েছে, একটা অ্যাক্টিভ পার্ট রয়েছে আর একটা ইনঅ্যাক্টিভ পার্ট। এবারে যেই পার্টকে আপনি দায়িত্ব দেননি তাকে আপনাকে দায়িত্ব দিতে হবে। আর মেন প্রবলেমটা কোথায়, যখন কোথা থেকে দেবেন আপনি কনসিয়াসলি তাকে দায়িত্বটা দেবেন, জাগ্রত অবস্থায় রয়েছেন, আপনার কনসিয়াস মাইন্ড তাকে কি করবে, রিপোর্ট করবে যে তোমার এই দায়িত্বটা রয়েছে, এই কাজটা করো। কিন্তু প্রবলেম কি হয়েছে, আমরা যখন জেগে রয়েছি এখন কিন্তু সেই মাইন্ডটা ঘুমিয়ে রয়েছে। আবার যখন আমরা ঘুমিয়ে গেছি তখন কিন্তু সেই মাইন্ডটা জেগে যাচ্ছে। তাহলে আপনি কি পারবেন তাকে দায়িত্ব দিতে? যখন আমরা জেগে রয়েছি, এখন সে ঘুমিয়ে রয়েছে, আমি যদি বলিও সে শুনতে পাবে না, সে তো জানছেই না কোনো কিছু, তার মানে অর্ডার সে নিতে পারছে না।
ঠিক এমনটাই আপনি যখন হোটেলের টেবিলে গিয়ে বসেছেন, ওয়েটার তখন পালিয়ে গেছে। আবার আপনি যখন পালিয়ে এসছেন তখন কিন্তু ওয়েটার এসে দাঁড়িয়ে রয়েছে অর্ডার নেওয়ার জন্য। তাহলে অর্ডার দেওয়া যাবে? সম্ভব নয়। তাহলে কি করতে হবে? যখন ওয়েটারও থাকবে আর আপনিও টেবিলে বসে থাকবেন, ওয়েটারও আসবে, তখন কিন্তু আপনি অর্ডারটা দিতে পারবেন ওয়েটারকে, একজন হোটেলের ওয়েটারকে। শোনো, এখানে অনেকেই আছেন, ধরুন এখানে এসে শুনবেন, খুব ভালো লাগছে শুনতে, খুব ভালো লাগছে, দারুণ লাগছে শুনতে, ঠিক আছে, ইন্টারেস্ট শোনার জন্যই আসবেন, অ্যাকশন নেবেন না। একটা কথা বলে দিই, এখানে যদি অ্যাকশন না নেন না, স্বয়ং ভগবানও এসে আপনাকে সাকসেস করতে পারবে না, আপনাকে সফলতার পথে পৌঁছতে পারবে না, আপনার গোলসকেও অ্যাচিভ করে দিতে পারবে না। আমাদের কথাটা হয়তো একটু খারাপ লাগতে পারে, কারণ দেখবেন একজন ডক্টর যখন ট্রিটমেন্ট করেন না, তখন ট্যাবলেট দেয় আপনাকে, যে গলিটা দেয় সেটা যখন খাবেন সেটা তেতো লাগে, তার কারণেই কিন্তু আপনি সুস্থ হন। আবার দেখবেন যখন আরো বেশি কষ্ট লাগে কখন, যখন ইনজেকশন দেওয়া হয়, তাই না, ইনজেকশন দেয় তখন আরো বেশি ব্যথা লাগে, তখন আরো তাড়াতাড়ি আপনি সুস্থ হন, তার মানে বেশি বিমার হয়েছেন। আমাদের কথাগুলো যখন আরো বেশি তেতো লাগবে তখন ভাববেন যে আপনি আরো মানসিকভাবে অসুস্থ রয়েছেন গোলস না অ্যাচিভ করার জন্য। আর যখন দেখবেন ডক্টর অপারেশন করে তখন জানবেন যে আরো বেশি কষ্ট, আরো বেশি পেন, তার মানে ভাববেন আপনি আরো ক্রিটিক্যাল সিচুয়েশনে আছেন, ঠিক আছে? যত ক্রিটিক্যাল সিচুয়েশনে তত পেন বেশি হবে, ঠিক আছে? এর জন্য অ্যাকশন টেকার হন। আপনি হাজারো নলেজ কালেক্ট করে নিতে পারেন, আমরা হাজারো লাখো নলেজ দিয়ে দেবো, আপনি নলেজ কালেক্ট করে নলেজের এতে আপনি হাওয়াতে উড়বেন, কিন্তু আপনি করতে পারবেন না, সাকসেস অ্যাচিভ করতে পারবেন না। একজন মানুষের কাছে হাজারটা নলেজ রয়েছে, কিন্তু একজন মানুষের কাছে একটা নলেজ রয়েছে, একটা যে জ্ঞান রয়েছে সেটাকে সে ইমপ্লিমেন্ট করছে। আর আপনার কাছে হাজার নলেজ রয়েছে, আপনি সেটাকে ইমপ্লিমেন্ট করছেন না, তাহলে কিন্তু আপনি ওই মানুষটার থেকেও আপনি অনেক ডাউনে রয়েছেন। আপনার ওই হাজারটা নলেজের কোনো কাজ নেই। এর জন্য বলা আছে নলেজ is a garbage, মানে ডাস্টবিনে কুড়ে দানে পড়ে থাকা ময়লার মতো। নলেজ কুড়ে দানে পড়ে থাকা ময়লা। নলেজটা কখনই সেটা পাওয়ার আসে যখন আপনি সেটাকে আপনার লাইফে ইমপ্লিমেন্ট করেন, দেন তার পাওয়ার আসে। যত সময় না ইমপ্লিমেন্ট করছেন তত সময় সেটা কুড়েদানে পড়ে থাকা ময়লা। আর আপনি যদি নলেজ কালেক্ট করছেন, ইমপ্লিমেন্ট করবেন না, তার মানে আপনি নর্দমা, নোংরা ময়লা জিনিস আপনার মনের মধ্যে ভরছেন।
ঠিক আছে? তো এখান থেকে যে নলেজ নিচ্ছেন আপনি, কিন্তু সেটা নলেজ নয়, সেটা হচ্ছে কুড়েদানে পড়ে থাকা ময়লা। আপনি ময়লা কালেক্ট করতে বসে রয়েছেন এই ক্লাসের মধ্যে, না আপনি গোলস অ্যাচিভমেন্ট করার জন্য সেই পাওয়ারকে কালেক্ট করতে বসেছেন? ডিপেন্ড করছে আপনার উপরে, চয়েস is yours. ঠিক আছে? তো আমরা এই আলফা স্টেট সম্বন্ধে জানবো। আলফা স্টেট আমাদের সব থেকে মিরাক্কেল স্টেট।